প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 16-17 পৃষ্ঠা নিয়ে, প্রথম অধ্যায়ের 16-17 পৃষ্ঠা নিয়ে। দেখ, এখানে বলা হয়েছে 16 পৃষ্ঠায় প্রতিবেদন প্রস্তুত ও উপস্থাপন। রিসালাত সম্পর্কে এক একটি পাতায় প্রতিবেদন তৈরি করো, তা শ্রেণীতে উপস্থাপন করো। এরপর দেখো 17 পৃষ্ঠায় বলা হয়েছে কি নিজে তৈরি করে আখিরাত বিষয় পাঠ থেকে আমরা জীবনে করণীয় বর্জনীয়। এটা করণীয় এবং বর্জনীয় কি, চলো এখন আমরা কি অ্যান্সারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। 16 পৃষ্ঠার শুরুতেই প্রতিবেদন প্রস্তুত উপস্থাপন, রিসালাত সম্পর্কে একটি পাতায় প্রতিবেদন তৈরি করো, তার শ্রেণীতে উপস্থাপন করো। জুবেল মিয়া, 7 জুন 2023। রিসালাত ইসলামের মৌলিক বিষয়ের অন্যতম। এই আবিধানিক অর্থ হচ্ছে বার্তা, চিঠি, সংবাদ বহন বা যে কোনো শুভ কাজে দায়িত্ব বহন করা। শরীয়তের পরিভাষায় এই মহান আল্লাহর বাণী ও বিধান আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালাত বলে। আর যারা রিসালাত দায়িত্ব পালন করে তাদেরকে রাসূল বলা হয়। রিসালাত শব্দটি খুব কাছাকাছি একটি পরিভাষা হচ্ছে কি নবুয়াত, এর অর্থ হচ্ছে অদৃশ্য সংবাদ প্রদান। সাধারণত আল্লাহর কর্তৃক যাদেরকে মৌলিক নির্দেশনার পাশাপাশি আসমানি কিতাবের দায়িত্ব দেওয়া হয়েছে তারাই হচ্ছে কি রাসূল। আর নবীগণ হলেন তারা যারা শুধু মৌলিক বিষয়ে নির্দেশ লাভ করেছেন, আর তাদের দায়িত্বকে নবুয়ত বলে। নবী রাসূলের সকল মানুষের হেদায়েতের জন্য প্রেরিত হয়েছেন। তাওহীদের পর রিসালাতে বিশ্বাস করা অপরিহার্য। রিসালাত তথা নবী রাসূলকে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারে না, কারণ রিসালাত মাধ্যমে মহান আল্লাহর মানুষকে তার অস্তিত্ব, ক্ষমতা, পরিচয় প্রভৃতি জানিয়েছে। স্রষ্টার প্রতি আল্লাহর দায়িত্ব কর্তব্য সম্পর্কে নবী রাসূলগণই মানুষকে শিক্ষা দিয়েছেন। মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় জীবন সম্পর্কিত বিস্তারিত বর্ণনা এসেছে রিসালাতের মাধ্যমে। এর মাধ্যমে আমরা মৃত্যুর পরবর্তী জীবন তথা আখিরাত সম্পর্কে জানতে পেরেছি। নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তারা তাওহীদের বাণী প্রচারের পাশাপাশি উত্তম নৈতিকতা শিক্ষা দিয়েছেন। তারা ছিলেন নিষ্পাপ, তারা সবসময় কি নিষ্পাপের মানুষের কল্যাণে কাজ করেছেন। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূলগণ পাঠিয়েছেন। তাদের সংখ্যা অনেক। কেউ মনে করেন তাদের সংখ্যা 1,24,000, এদের মধ্যে কি 313 জন ছিলেন রাসূল। নবী রাসূলগণের মধ্যে সর্বপ্রথম ছিলেন কি হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং মুসলিম হিসেবে আমরা রিসালাত বিশ্বাস স্থাপন করব এবং নবী রাসূলগণের আদর্শ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করব। প্রিয় শিক্ষার্থীরা, এই অ্যান্সারগুলো তোমাদের কি করতে হবে, একটা নোট খাতায় সুন্দরভাবে তুলে রাখতে হবে। এরপরে দেখো 17 পৃষ্ঠে বলেছে আখিরাত বিষয় পাঠ থেকে আমাদের জীবনে করণীয় এবং বর্জনীয় কি। দেখো করণীয় বর্জনীয় কি, করণীয় ছিল কি আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা, ইসলামের বিধিবিধান অনুসরণ করা। 3 নম্বর আখিরাতের শান্তি লাভের জন্য সৎ কাজ করা। 4 নম্বর উন্নত চরিত্র গঠন এবং 5 নম্বর সবসময় সত্য কথা বলা।
বর্জনীয় হচ্ছে কি মিথ্যা মন্দ বলা, অসৎ পথে চলা, অন্যদের সাথে কি খারাপ আচরণ করা এবং 4 নম্বর অন্যের বিষয়ে জিনিসের প্রতি লোভ করা এবং দেশে ও জনগণের ক্ষতি হয় এমন কিছু করা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 16 এবং 17 পৃষ্ঠা অ্যান্সারগুলো আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে নাও। ভিডিওটি বেশি বেশি শেয়ার করো এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।